আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীর শান বাড়াইছে কে?
আল্লাহ।
আওয়াজ দেয় না কে?
আল্লাহ।
নবীর শান বেড়ে গেলে উম্মতের শান বাড়িয়ে দেয় কে?
আল্লাহ।
শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেন, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার নবীর গোলামি করো, আমি আল্লাহর গোলামি করো, ইতাআত করো, যেটা বলি সেটা শুনো। আল্লাহর হাবিব আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেন, আমার নবীরটা মানলেই আমি আল্লাহরটা মানা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ মানলে নবী মানা হয় না, নবী মানলে আল্লাহ মানা হয়।
ঠিক।
নবীজি কই নাই, সব জায়গায় আছে। সালাম দেন না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে রহমতুল্লাহ বললেন, আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। এই রহমতটা হলেন আমার নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন কুল কায়নাতে আনা রাব্বুল আলামিন, কুল কায়নাত যা কিছু আছে সমস্ত কিছু রব। আলামিন মানে কুল কায়নাত, আসমান জমিন আরশ কুরসি লৌহ কালাম, এক আসমান থেকে আরেক আসমান সাতশো বছর পাঁচশো বছর রাস্তা, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় থেকে চতুর্থ পঞ্চম ষষ্ঠ, এরকম সাত আসমান সাত জমিন। আপনি মনে করতে পারেন, আমি মনে করতে পারি, হুজুর চব্বিশ ঘন্টায় যেরকম একদিন হয়, এরকম একদিন দিয়ে কি পাঁচশো বছর? না না, হাদিসে মোবারকার মধ্যে এসেছে হাসরের দিনের একদিন দুনিয়ার কত বছর? পঞ্চাশ হাজার বছর। পঞ্চাশ হাজার বছর দুনিয়া, হাসরের ময়দানের একদিন, ওরকম একদিন দিয়ে পাঁচশো যোগ করেন, দুনিয়ার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন হাজার বছর, এক আসমান থেকে আরেক আসমান, এরকম সাত আসমান সাত জমিন, লৌহ কালাম আরশ কুরসি জান্নাত পর্যন্ত, সিদরাতুল মুনতাহা, পৃথিবীর দুনিয়ার কুল কায়নাতের গন্তব্য যা কিছু আল্লাহ বানিয়েছেন ওই সিদরাতুল মুনতাহা পর্যন্ত আল্লাহ বলতেছেন এই কুল কায়নাতের রব আমি, আর আপনি এই কুল কায়নাতের রহমত আপনি নবী মুস্তাফা। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ।
এখন বলেন আল্লাহর রহমত এই জমিনে আছে কি নাই? আওয়াজ কম হইছে মানি না।
আছে।
আপনাদের আওয়াজ মনে হুজুর এই এলাকাতে তো রহমতই নাই।
কিনা
আশিকে রাসূলরা আওয়াজ দিয়ে বলতে হবে এই এলাকার মধ্যে আল্লাহর রহমত আছে কি নাই?
আছে।
সারা কুল কায়নাতের মধ্যে আল্লাহর রহমত আছে কি নাই? যদি বিশ্বাস করি আমার আল্লাহর রহমত সারা কুল কায়নাতে আছে, আল্লাহকে জিজ্ঞাসা করলাম আল্লাহর রহমত কি? বলে রহমত হলো আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, কুল কায়নাতের রহমত আমার নবী মুস্তাফা। তুই যেখানে আছিস সেখানে আমার নবী আছে, যেখানে কেউ নাই সেখানে আমার নবী আছে, কারণ আমার রহমত সারা জাহানের মধ্যে আছে।
সুবহানাল্লাহ।
ইজ্জত দেনেওয়ালাকে আল্লাহ দিলে মোল্লা কইলে শুনমু কারটা, আল্লাহরটা না মোল্লারটা?
আল্লাহ। আল্লাহটা।
আওয়াজে মনে হয় মোল্লারটা শুনবেন।
আল্লাহটা।
আওয়াজ দিয়ে বলেন কারটা চলবে?
আল্লাহটা।
আল্লাহরটা। ভাইরা আমার, বাবার আমার, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, নবীর গোলামি করো, নবীর গোলাম হয়ে যাও, সারা দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমার নবীর গোলামি করো, আল্লাহর গোলামি তোমাদের হাসিল হয়ে যাবে। নবীকে রাজি করো, আল্লাহ রাজি হয়ে যাবে। আর দুইজনকে রাজি করার জন্য তুমি তোমার মুর্শিদকে রাজি করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া উলিল আমরি মিনকুম, ওলি আল্লাহদের পথে চলো, যারা আমার আল্লাহর রসুলের পথে চলে তাদের পথে চলো, তাদের সাথে সঙ্গ জ্ঞাপন করো, তুমি তাদের কাছে যেতে দেরি হবে না। যা বলবা মন থেকে অন্তর থেকে যদি ইমানদার হও, আমার আল্লাহ কবুল করতে দেরি হবে না। সুবহান।
সুবহানাল্লাহ।
তোমার জুবান কোরআন তেলাওয়াত করছো, সূরা ইখলাস, আল্লাহর কোরআন, আল্লাহর আয়াত, তেলাওয়াত ঠিক আছে, কিন্তু ইমান দুর্বল। এই জন্য ওলি আল্লাহ আর সাধারণ মোল্লাদের মধ্যে পার্থক্য আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই?
আছে।
আছে। সাধারণ মোল্লা যারা আছে আমাদের মতো, দেখা যাবে অনেক কিছু বুঝাবে, অনেক কিছু বলবে, কিন্তু হাকিকত বুঝবে ঠুস করে একটা ফতুয়া দিয়ে বসে থাকবে, এটা জায়েজ ওটা না জায়েজ, জায়েজ না জায়েজ যে বলতে থাকে হরদম একটার পর একটা বলতে থাকে। তো এই জন্য আল্লাহর ওলিরা আমাদের জন্য নেয়ামত না কিয়ামত?
নিয়ামত, নিয়ামত,
আওয়াজে মনে হয় হুজুর কিয়ামত। আরো জোরে বলতে হবে, আল্লাহর ওলিরা নেয়ামত না কিয়ামত?
নিয়ামত।
এখন দেখেন পারিবারিক ভাবে এলাকার মানুষ হিসাবে এক একজনের সাথে এক এক রকম রিশতাদারি থাকবে, একটু ভালো একটু খারাপ, এটাই তো দুনিয়া। আওয়াজ দেয় না, এটা দুনিয়া না, একটু ভালো একটু খারাপ, এগুলো এগুলো মাথায় নিয়ে থাকবে না। যেখানে কোরআন সুন্নাহর কথা, নবীর কথা, সেখানে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, কোনো কথা কিছু মানি না, নবীর কথা সব একসাথে হাজিরা দিতে হবে।
ঠিক।
এটা হলো ঈমান। এটা কি?
ঈমান।
আমার নবী সাহাবাদের মধ্যে অনেকের একটু মনোমালিন্য ছিল, ছিল কি ছিল না? কিন্তু যখন নবী ডাক দিত সব সাহাবারা এক, আওয়াজ দেয় না, সব সাহাবারা কি এক?
ঠিক
বলে ওটা ঘরেরটা ঘরে, তোমার সাথে আমার এলাকায় একটু জায়গা জমিন নিয়ে এমনি হেমনে একটু তোমার সাথে দুশ্মনী আছে, দূর গুলি মারি, নবী ডাক দিছে সব এক, না ঠিক না?
ঠিক।
এক কাতারে থাকা। আল্লাহ ইনকাম করায় হাদিয়া তোফার মাধ্যমে, আমি সব জমা রাখি মিলাদুন নবী উরুস নবীর জন্য, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
গরু জবাই করে আমি আমার দয়াল নবীর জন্য করার চেষ্টা করি।
সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইবরুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে। অর্ডার করতে এখনই ভিজিট করুন W W dot Ibrun dot com.